আমার যুবক যুবতী ভাই বোনেরা আপনারা অনেক লড়াই করে পশ্চিম বাংলার গর্ব নয় এখন পশ্চিম বাংলার লজ্জা কসবা ল কলেজ সাউথ ক্যালকাটা ল কলেজ মমতার সৌজন্যে এটা আজকে বাংলার লজ্জা আমরা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের অন্য রাজ্যে গেলে মাথা হেঁট হয়ে যায় মেডিকেল কলেজ সুরক্ষিত নয় ল কলেজও সুরক্ষিত নয় যেদিন রথযাত্রা দিন ঘটনা ঘটে সেদিন প্রথম কসবা থানার সামনে অনুপম ভট্টাচার্য রাকেশ সিং ইন্দ্রনীল খানদের নেতৃত্বে প্রথম ভারতীয় জনতা পার্টির কর্মীরা থানা বিক্ষোভ শুরু করে তার পরের দিন আমাদের মাননীয় রাজ্য সভাপতি কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডাক্তার সুকান্ত মজুমদার সহ আমাদের শতাধিক নেতৃত্বকে বলপূর্বক গড়িয়াহাট মোড় থেকে টেনে হিজড়ে মমতার পুলিশ কুখ্যাত মনোজ বার্মা বাজারে নিয়ে গিয়ে সারা রাত্রি ধরে আটকে রাখেন আপনারা জানেন তারপরের দিন আঠাশ তারিখে আমরা গড়িয়া হাট থেকে আমরা বড় মিছিল করে প্রতিবাদ সংগঠিত করেছিলাম এবং আমরা বলেছিলাম কসবা আমরা আসব সাহস থাকলে ক্ষমতা থাকলে মমতা পুলিশ মমতার জিহাদি বাহিনী ভাইপো গ্যাং আটকে দেখাও আমাদের যুব মোর্চার ভাইরা কলকাতা হাইকোর্টে গেছে হাইকোর্ট বলল থানার দিকটায় যাবেন না কারণ থানাতে নাকি তৃণমূলের ভাইপো গ্যাং এর তিন ধর্ষক পুলিশ রিমান্ডে আছে আমরা বললাম আমরা কসবা যাব কোর্ট বলল হ্যাঁ যাবেন কসবা আমরা বললাম কসবা ল কলেজের সামনে যাব যেখানে আমাদের বোনকে ধর্ষণ করা হয়েছে বাড়ির লোককে যতই আটকে রাখুন বাংলার মা বোনেরা আজকে ঝাড়ু নিয়ে এসছে ঝাড়ু দেখান না একটু মায়েরা ঝাড়ু দেখান ঝাড়ু মেরে কর সাপ মমতার মমতার ঝাড়ু মেরে কর সাপ মমতার ঝাড়ু মেরে করো সাপ ঝাড়ু মেরে করো সাপ আজকে এক হাজার ঝাড়ু নিয়ে আমাদের মা বোন দিদিরা আজকে যুব মোর্চার মিছিলে হেঁটেছে আমরা আওয়াজ দিয়েছি কন্যা বাঁচাও মমতা হটাও আমরা আওয়াজ দিয়েছি দর্শকদের ফাঁসি চাই আমরা মমতার পতন দেখতে চাই এ আন্দোলন ভিজেছেন এত বোনেরা কষ্ট করছে অভয়ের কথা ভুলে গেলেন এক বছর আগে চোখ থেকে জল বেরোয়নি রক্ত বেরিয়েছে কি কষ্ট দিয়েছে ডাক্তার বনটাকে হাসখালী কালিয়াগঞ্জ কামদুনি ছদেশখালী কাটুয়া কাকদ্বীপ কালিয়াগঞ্জ মাটিগাড়া ময়নাগুড়ি রামপুর হাটের ভক্তই গোটা বাংলায় মমতা মমতা তার বাহিনী ধর্ষকের ভূমিকায় তাই এদেরকে তুলে ফেলতে হবে এ তো সবে শুরু অভিযান থামবে না বিজেপি রাজপথে আছে দৃষ্টি তো দূরের কথা গুলি খেতেও প্রস্তুত আছেন হ্যাঁ কি কিনা বলুন নো নোভ মমতা হটাও কন্যা বচাও মমতা লড়াই আমাদের চালিয়ে যেতে হবে প্রত্যেকদিন রাস্তায় থাকবেন তো রাস্তায় থাকবেন আগামীকাল বিজেপির নতুন সভাপতিকে আমরা বরণ করব আর আমরা ঘোষণা করে দেব পরবর্তী কর্মসূচি আমি শুধু আজকে আমাদের ইনচার্জ সুনীল বানসালজি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ও জিএস অমিতাভ চক্রবর্তীকে রেখে ফাইনাল করে এসেছে যেদিন মমতার ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তর কন্যা অভিযান করবে একুশে জুলাই মমতার জেহাদিরা চোরেরা ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তর কন্যাটা নড়াব রাজি আছেন রাজি আছেন দক্ষিণবঙ্গ যাবে নিজের খরচে যাবে ভালো করে লড়তে হবে পাঁচ তারিখে পানি আটিতে উল্টো রথে যাব ওই দিন আমি অনুমতি নিয়ে আমার বাবা মার কাছে যাব আর বাবাকে বলবো পতাকা ছাড়া নয় আগস্ট অভয়ার ধর্ষণ খুনের বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে নবান্ন অভিযান করতে হবে দড়ি ধরে মারা টান মমতা চোর মমতা মমতা পুলিশ মমতা পুলিশ মমতা পুলিশ মমতা পুলিশ দর্শকদের নেত্রীকে পাঁচটা বাঁচতে যায় কোর্ট বলেছে পাঁচটায় শেষ করতে শেষ করছি কিন্তু এটা শেষ নয় শুরু রাজি সবাই লড়াই হবে লড়াই হবে জোর লড়াই হবে মনোজ বার্মা কালকে এক চড় খেয়েছিলেন হাইকোর্টে আজকে এই মঞ্চটা করতে দেবে না কোথায় কসবার কোথায় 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 পুলিশ আপনাকে বলি আজকে দু চর খেয়েছেন কালকে চট্টা মনোজ মার্মা নিজে খেবেন আজকের দুটো চড় ভাইপোকে একটা আর পিসিকে একটা পাঠিয়ে দেবেন জয় শ্রীর জয় ভবানী শিবাজি জয় জয় ভবানী জয় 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 অসংখ্য ধন্যবাদ আজকে এই কর্মসূচি আমরা এখানেই সম্পন্ন করছি সম্মানীয় কলকাতা হাইকোর্টে